জানুয়ারি মাসের দুই শূন্য দুই পাঁচ সালের অর্জন অফিস সহকারীর চাকরি জুয়েলার্স ম্যানুফ্যাকচারিং কোম্পানি স্নাতক চাকরি দমদম কলকাতা পশ্চিমবঙ্গ এই জব পোস্টে আমরা আপনার নিখুঁত পেশা খোঁজার গোপনীয়তা প্রকাশ করে আইডিয়াল ক্যারিয়ার জোন এ ডুব দিই আপনি একটি চাকরি খুঁজছেন নাকরে অনুসন্ধান করছেন বা নতুন চাকরের বিকল্পগুলি অন্বেষণ করছেন আমরা আপনাকে বিশেষজ্ঞ টিপস এবং কর্মজীবনের পরামর্শ দিয়েছি আপনার আবেগ বোঝা থেকে শুরু করে চাকরির অনুসন্ধান এবং ইন্টারভিউতে দক্ষতা অর্জন আমরা আপনাকে আত্মবিশ্বাসের সাথে প্রতিযোগিতামূলক ল্যান্ডস্কেপ নেভিগেট করার ক্ষমতা দিই আমাদের সাথে যোগ দিন এবং আবিষ্কার করুন কিভাবে আজ আপনার কর্মজীবনের যাত্রাকে উন্নত করবেন কেরিয়ার বুস্টিং কন্টেন্টের জন্য লাইক সাবস্ক্রাইব এবং নোটিফিকেশন বেলটিতে ট্যাপ করতে ভুলবেন না আপনার স্বপ্নের চাকরি অপেক্ষা করছে আমরা আইডিয়াল ক্যারিয়ার জোন থেকে এসেছি আমরা একটি চাকরি নিয়োগ সংস্থা এবং আমরা বিভিন্ন কোম্পানির জন্য বিভিন্ন পদের জন্য কর্মী নিয়োগ করছি সিমরান পল একজন নবীন ব্যাক অফিসের চাকরি করে সে একটি জুয়েলার্স ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে নির্বাচিত হয়েছে তার পদটি এই প্রতিষ্ঠানে একজন জুনিয়র অফিস তার কর্মস্থল কাশীপুর দমদম কলকাতা পশ্চিমবঙ্গ ভারত তিনি চার থা জানুয়ারি দুই শূন্য দুই পাঁচ তারিখে আইডিয়াল ক্যারিয়ার জোনে আসেন তিনি সাত ই জানুয়ারি দুই শূন্য দুই পাঁচ তারিখে তার প্রথম সাক্ষাৎকার পান তার যোগদানের তারিখ একলা ফেব্রুয়ারি দুই শূন্য দুই পাঁচ সিমরানকে অভিনন্দন দ্রষ্টব্য আপনি এই পোস্টটি হিন্দি এবং ইংরেজি ভয়েস দেখতে পারেন অন্য ভিডিও অনুসন্ধান করুন গৌগো আইডিয়াল ক্যারিয়ার জোন কলকাতা সার্চ করার জন্য আরও অনেক জব হস্ট পাওয়া যাবে আপনি বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন পোস্টে আরও অনেক কাজের বিবরণ খুঁজে পেতে পারেন আপনি সকাল নয়টা থেকে আটটার মধ্যে আমাদের কল করতে পারেন আট সাত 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 দুই এক এক শূন্য এক ছয় নয় তিন তিন এক দুই শূন্য পাঁচ এক তিন তিন অথবা আপনি আমাদের অফিসে যেতে পারেন আদর্শ ক্যারিয়ার জোন এক দুই আট এক দুই আ বিধান শ্যাম বাজার মেট্রো গেট নং এক গান্ধী মার্কেটের সাজ্জা ধাম বেডশিট বেড কভার শোরুম পাশেই কলকাতা সাত লক্ষ চার আমাদের চ্যানেল দেখার জন্য আপনাকে ধন্যবাদ অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং আরও চাকরি খোল